আজকে বরিশাল আসছি। বরিশাল হয়ে আমরা কুয়াকাটাতে বারো সদস্য সহ একটা প্রজেক্টের কাজে আসছি। তো এখন আমি কুয়াকাটা আছি। কুয়াকাটা দুই দিন থাকবো। দুই দিন থাকার পরে আবার বরিশাল হয়ে ঢাকা যাব। তো এখন আপনারা দেখেন আমরা যে হোটেলে আছি সেই হোটেলের দৃশ্য।
আমি এখন আছি শিকদার হোটেলের নতুন যে এক্সটেনশন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, দেখতে থাকে। এটা হলো লবি, গেস্টরা যে যার যার মতো রেস্ট করার জন্য।
মাঝে মাঝে আনমনা হই।
অনেক লোকজন দেখা যাচ্ছে, এরা কোনো একটা কনফারেন্সে আসছে। অনেক লোকজন, অনেক লোকজন। এই যে আজকে একটা ইভেন্ট চলছে, এই যে দেখেন event management, promotional video, documentary. Swimming পুলে আজকে আমরা যে মেম্বার চোদ্দ জন ঢাকা থেকে আসছি, তাদের মধ্যে কয়েকজন সুইমিং করতেছে। এই যে সুইমিং পুলের দৃশ্য, আমিও একটু পরে সুইমিংয়ে নামবো, দেখতে থাকে। এরা এই ভিতরে যে সুইমিং করতেছে সব আমাদের গ্রুপের লোকজন।
এরা সবাই আমাদের গ্রুপের সুইমিং করতেছে। আমরা এখন সবাই সকালের নাস্তা করব। এই যে এখান থেকে ঢুকতেছি, এটা হলো সকালে ব্রেকফাস্ট করার জায়গা। সবাই ব্রেকফাস্ট করতেছে দেখেন এই হোটেলে যারা আছে। এই যে এখানে আমরা।
আমি ভাবছি চলে নবী sir.
Hello Bayzid, how are you?
স্যারের সাথে দেখা হয়েছে তো?
ও হ্যাঁ, দেখা হয়েছে তো।
হ্যাঁ,
হ্যাঁ বাইজিদ,
প্রশ্ন করতে হবে তো, প্রশ্ন না করলে
হ্যাঁ হ্যাঁ, আরে বাইজিদ, এই যে সকালে নাস্তা করলা,
জিজ্ঞেস করেন যে যে ভাই তুমি কি খাও,
আমি চা খাই না, আমি কফি খাই, কফি খাই।
আচ্ছা সকালে নাস্তা করলা কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা,
জিজ্ঞেস করেন যে সুগার লেস না সুগার।
আমরা সব সব মিলে কতজন আসলাম?
আমরা সব মিলে চোদ্দ জন।
চোদ্দ জন না?
হ্যাঁ, আমাদের বিশাল বহর।
ইনশাল্লাহ আমাদের ট্রিপটা সফল হোক ইনশাল্লাহ।
এই যে কুয়াকাটার বড় বিজনেসম্যান,
ও এই যে কুয়াকাটার বিজনেসম্যান জাহিদ, জিহাদ জিহাদ, ওকে।
বড় বিজনেসম্যান জিহাদ।
সকালে নাস্তা বুফে যার যার মতো। কি রাকিব, তুমি এখন নাস্তা আরম্ভ করো না?
আমি নাস্তা করিনি। না না, আপনি করছেন?
আচ্ছা ঠিক আছে, তার নাস্তা নাও তাহলে। ওকে, হ্যাঁ হ্যাঁ আমি করছি ইনশাল্লাহ। মুরাদ ভাই তো জাপানিজ ল্যাঙ্গুয়েজ ভুলেন না ইনশাল্লাহ, তাই না?
আমি আপনি বলেন, আমি সব উত্তর দিব, আপনি এটা বলেন।
হ্যাঁ, কিন্তু গেঙ্গি দেসু কা?
আমি বলছিলাম
ওকে। হ্যাঁ
হুম, আমি একটু কথা বলি তো, আমি কিছু মো
অতাশি মো। ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ মুরাদ ভাইকে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতেছেন। কারণ আমাদের যে জাপানিজ প্রজেক্ট সামনে হবে, এর জন্য সবাই জাপানিজ ল্যাঙ্গুয়েজ এখন শিখতেছে। ইনশাল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, তারা প্রত্যেকে জাপানিজ ভাষায় কথা বলতে পারবে দুই তিন মাসের মধ্যে। কি ফয়সাল, আজকে সকালে কেমন লাগলো তোমাকে? নাস্তা কেমন?
আ না, ডেফিনিটলি আ নাস্তা খুবই ভালো। বিশেষ করে খিচুড়িটা ভালো ছিল।
তাই? আচ্ছা,
কিন্তু আমার মনে হচ্ছে যে একটু সুইট, এখন মানুষ সুগার অনেক কম খায়, একটু সুগার
সুগার দিয়ে ফ্লেভার দুইটা দিলাম, সুগার
আর একটু মিষ্টি বেশি না?
কম থাকলে ভালো হতো, বাট
দিয়ে।
খিচুড়ি খিচুড়িটা ভালো হয়েছে না?
খিচুড়ি ছিল অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
মানে হয় না। হ্যাঁ, মানে কে কি করলো সব এই জন্য বললাম।
আমি বলি না বলে ভাইয়া যেহেতু আসছে আমরা পরে ডিসকাশন, যেহেতু আমাদের একটা আইডিয়া হলো কেন আমরা একটা মোটামুটি টার্গেট
রাত্রের কুয়াকাটা আমরা এখন ওই যে মাছ ফ্রাই খেতে আসছি এবং চটপটি, তারপর দধি এগুলা খাওয়ার জন্য আসছি। এই যে দোকান দেখতে থাকেন, অনেক দোকান, চিন্তাই করা যায় না। চটপটি, ফুচকা সব ধরনের জিনিসই আছে। এই যে আমরা যে গ্রুপ আসছি, দেখেন এরা এই যে বসে চটপটি খাচ্ছে।
এই তিন মিনিট করে বলি, এই মিনিট হলো ফোনে কথা বলে মেসেঞ্জার চ্যাটিং ফোন এরকম আরো করতে হবে।
<laughs> চটপটি খাওয়ার দৃশ্য। ফয়সাল, কি চটপটি কেমন?
Very nice.
বিভিন্ন রকম গিফট এর দোকান এখানে কুয়াকাটাতে। এখন আমরা মাছ ফ্রাই করতে দিয়ে গেছিলাম, মাছ এখন ফ্রাই করা হয়ে গেছে। আমরা একটু পরে সবাই মিলে মাছ ফ্রাই খাবো। আশা করি। এখানে দেখেন সবাই খাচ্ছে। এই যে মাছ ফ্রাই বলতে একদম ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ দেখতে দেখেন। এই যে ফ্রেশ মাছের দোকান, বিভিন্ন রকম মাছ এখানে সমুদ্র থেকে ধরে আনার পরে ফ্রেশ মাছ এখানে বিক্রি হচ্ছে। এখান থেকে যার যেটা পছন্দ খাওয়ার জন্য সেটা দিলে ফ্রাই করে দেয় এবং সবাই মিলে খুব আনন্দের সাথে সমুদ্রের পাড়ি, এই সমুদ্র থেকে মাছ ধরে এইখানে এরভাবে বিক্রি করে। কাঁকড়া দেখেন,
টোনা মাছ কিন্তু একদম আজকে টোনা একদম ফ্রিজিং ছাড়া টোনা।
কাঁকড়া একদম ফ্রেশ কাঁকড়া, বড় বড় মাছ, সমুদ্রের থেকে ধরে এনেছে একদম ফ্রেশ। এইভাবে বিভিন্ন দোকান আছে এখানে, লাইন দেয়া। এখান থেকে যার যেটা খেতে ইচ্ছা করে এখান থেকে কিনে আবার পিছনে এটা ফ্রাই করে দেওয়ার মতো ব্যবস্থা আছে। যেটা পছন্দ হয় সেটা দিলে পিছনে ফ্রাই করার জায়গা আছে, এরা ফ্রাই করে দেয়। এবং ফ্রাই করার পরে এই যে বেঞ্চি, যে বহুত লোক আছে খাচ্ছে, আমরা একটু পরে খাবো। আমরা মাছ ফ্রাই করতে দিয়েছি।
কে মামা?
এই যে দেখেন সবাই মাছ কিনতেছে, ফ্রাই করতেছে। এই যে আমরা যে মাছ ফ্রাই করতে দিয়েছি সেই মাছ আমরা এখন সকলে মিলে খাচ্ছি।
Happy taste,
Heavy taste, heavy taste.
happy happy.
আমরা কুয়াকাটাতে গতকালকে এসেছি। গতকালকে আমরা বিভিন্ন জায়গায় ঘোরার পরে রাতে আমাদের খাওয়ার ছিল সমুদ্রের ফ্রেশ মাছ, এবং কালকে যেটা ফ্রাই করে আমরা সকলে মিলে খেয়েছি, মাছটার নাম হলো কোরাল মাছ, খুবই সুস্বাদু। এবং আমরা সবাই মিলে কোরাল মাছ খেয়েছি প্রায় আট দশজন মিলে। তো আজকে দ্বিতীয় দিন কুয়াকাটার, এই দ্বিতীয় দিনে রাতে খাবার রাজাহাঁস, দুইটা বড় বড় রাজাহাঁস কিনা হয়েছে এবং এই রাজহাঁস দুটা নিজেরাই পাক করার চিন্তা ভাবনা করেছি। এবং আমাদের সুইস বাংলাদেশ ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি এমডি ফয়সাল আহমেদ রান্না করবে। সকলেই বলে যে ফয়সাল আহমেদের রান্না নাকি খুবই সুস্বাদু, তাই আমরা খুবই এক্সাইটিং। এবং এখন থেকে এই যে এই যে এখন থেকে আপনারা দেখতে থাকেন ফয়সাল তুলতেছে।
Madam আছে আজকে মেইন
এই যে এই যে এটা কইতেছি, এই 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 যে এই যে চুলা চুলা দেখতেছেন, ফয়সাল চুলা আগুন জ্বালাচ্ছে।
মেইন কনসার্ন, হ্যাঁ মেইন শেফ হলো আজকে আমাদের মিলি আপা। না না পোড়াচ্ছি, এই যে চামড়াগুলো পোড়ানো হচ্ছে স্যার, এই যে চামড়াগুলো পোড়ানো হচ্ছে যাতে প্রপারলি।
এই যে হ্যাঁ এই এই যে চামড়াগুলো পোড়ানো হচ্ছে। তারপর এই যে মাংস দেখতেছেন, প্রচুর মাংস।
এটা দিন, এটা দিন না।
এবং
না, ওটা দরকার নেই।
আরেকটু বিশেষ আকর্ষণ হলো আমাদের সাথে আছেন গ্রাভিটি ইন্টারন্যাশনালের ডিরেক্টর Missus Mili, Miss Mili, উনি ফয়সালকে সহযোগিতা করতেছে রান্নার ব্যাপারে।
Mili, Miss Mili.
তো ইনশাল্লাহ আশা করি এই রান্না শেষ করার পরে আমরা সবাই মিলে একসাথে আজকে রাত্রের খাবার খাবো।
একটু হালকা দিয়ে দেন।
খাবার খাওয়ার সময় আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই যে ফয়সাল, মেইন মেইন শেফ আজকের আজকের main chef Moinul Faisal.
দেখা হবে।
Okay, thank you.
না ওই যে হয়েছে বাড়ছে তোর।
আগে খাবারগুলো খাবারগুলো আগে ওই খাবার
আলতাফ ভাই বসে যান, বসে যান। এই ভাই বসো বসো, ওই যে ওইটা ওই প্লেটে খাও।
খাবারগুলো খাবারগুলো আজকে এই পর্যন্তই। সকলে আমার এই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।